ষাট নম্বর জাতীয় সড়ক বারংবার সংবাদের শিরোনামে জায়গা করে নিয়েছে। এই জাতীয় সড়কের একাধিক কর্মকাণ্ড আগেও বহুবার সংবাদ শিরোনামে উঠে এসেছে। দিন হোক বা রাত্রি, অনবরত বিচরণ করছে গবাদি পশু, যার ফলে ঘটছে দুর্ঘটনা। মাসখানেক আগে দুর্গাপুজোর সময় পাণ্ডবেশ্বরের ফ্লাইওভার ব্রিজের উপরে গাড়ির ধাক্কায় এক গবাদি পশু মারা যায় এবং তার কিছুদিন পর বাইশে নভেম্বর ভোরবেলায় পাণ্ডবেশ্বরের ফুলবাগান মোড়ে গাড়ির ধাক্কায় মারা যায় আরেকটি গবাদি পশু। এছাড়াও বিভিন্ন ধরনের ছোটোখাটো দুর্ঘটনা তো ঘটেই চলেছে। এলাকার সাধারণ মানুষের প্রশ্ন, তাহলে কি এর থেকেও বড় কিছু দুর্ঘটনা ঘটলে তবেই সজাগ হবে প্রশাসন? ষাট নম্বর জাতীয় সড়কে হরিপুর বাজার, ট্রেনিং সেন্টার ও পাণ্ডবেশ্বর বাজারে যানজটের সমস্যা সামনে এলো। রানীগঞ্জ থেকে সিউড়ি যাওয়ার রাস্তায় হরিপুর বাজারে যানজটের নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের। রানীগঞ্জ থেকে সিউড়ি যাওয়ার মধ্যে রয়েছে হরিপুর বাজার। দিন যত বাড়ছে যানবাহনের সংখ্যাও পাল্লা দিয়ে বেড়ে চলেছে। তাই হরিপুর বাজারের রাস্তা ওয়ান ওয়ে হওয়ার কারণে সমস্যা বেড়েই চলেছে, আর এই যানজটের শিকার হচ্ছেন এলাকার সাধারণ মানুষ। অপরদিকে ফুলবাগান মোড় থেকে স্টেশন পর্যন্ত প্রতিনিয়ত যানজট লেগে রয়েছে। এই রাস্তা দিয়েই স্কুল, কলেজ, থানা এবং এই রাস্তা দিয়েই যাওয়া হয় দুর্গাপুর। নিত্যদিন এই যানজটের কারণে সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে এমার্জেন্সি রোগী সকলকে। এখানকার ট্রাফিক গার্ডের আধিকারিকরা সব কিছু দেখেও হাত গুটিয়ে বসে রয়েছেন, এমনটাই অভিযোগ স্থানীয়দের।
এই পাণ্ডবেশ্বর তথা পার্শ্ববর্তী এলাকার সমস্ত এলাকাবাসীর জন্য এই যানজট যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আপনি দেখুন, এই পাণ্ডবেশ্বরের ফুলবাগান মোড় থেকে স্টেশন পর্যন্ত প্রতিদিনই যে যানজট লেগে থাকে, এই রাস্তার উপরেই রয়েছে পাণ্ডবেশ্বর থানা, এই রাস্তার উপরেই রয়েছে গার্লস স্কুল, বয়েজ স্কুল, এই রাস্তার উপরেই প্রতিদিন এমার্জেন্সি অ্যাম্বুলেন্স পার হচ্ছে। এই রাস্তার উপর দিয়েই পাণ্ডবেশ্বরের প্রশাসন তথা এখানকার ট্রাফিক, যিনি ট্রাফিকের আধিকারিক আছেন, তিনি এই রাস্তার উপর দিয়ে প্রতিদিন পেরিয়ে যান, কিন্তু ওনার চোখে এই যানজট পড়ে না। ওনার চোখে শুধুমাত্র কিভাবে তোলা তুলতে হবে, নিজের পকেট ভরতে হবে, উনি ওই কাজেই এখন ব্যস্ত হয়ে দাঁড়িয়ে ব্যস্ত আছেন।
অন্যদিকে পাণ্ডবেশ্বর রোডে যানজটের জন্য দূরপাল্লার গাড়ির চালকরা দায়ী করেছেন ট্রাফিক গার্ডের আধিকারিকদের। তাদের অভিযোগ, গাড়ির কাগজপত্র সঠিক থাকার পরেও ওভারলোড না থাকলেও তোলা দিতে হচ্ছে, আর তোলা না দিলেই নিতে হচ্ছে মোটা অঙ্কের কেস।
প্রশাসনের বলতে দেখেন, পুলিশের প্রচুর দাদাগিরি, ঠিক আছে। পুলিশকে পয়সা না দিলে আপনি গাড়ি এক হাত যদি বাড়িয়ে দেবেন তাহলে ওদের তো বুঝতে পারছেন। আর পুলিশের উপরে আমাদের বলার তো সাহস নাই, ভয়েও দিতে হয়। না দিলে তখন বলবে তোর কাগজ নিয়ে আয়, তোর ফাইল নিয়ে আয়, তোর লাইসেন্স নিয়ে আয়, তোর অথরাইজ নিয়ে আয়, তোর ব্যাক লাইট নাই, তোর হেডলাইট নাই, ঠিক আছে।
মানে গাড়ির কাগজপত্র
গাড়ির কাগজপাতি যতই ওকে থাক, তাও পয়সা আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? পয়সা না দিলে আপনার গাড়ি যেতে দেবে না, গাড়ি দাঁড় করিয়ে রেখে দেবে, বলবে তোর এই নাই ওই নাই তেন নাই ছান নাই।
পয়সা না দিলে আপনাদেরকে কেস দেবে।
হ্যাঁ, পয়সা না দিলে তখন কেস দেবে, বলবে তোর সিট বেল্ট কই, তোর পায়ের জুতো কই, তোর হাতের মোজা কই।
হরিপুর থেকে পাণ্ডবেশ্বর যাওয়ার ষাট নম্বর জাতীয় সড়কের ওপরে রয়েছে একাধিক বাম্পার, কিন্তু তাতে নেই কোনো মার্কিং বা রেডিয়াম, যার ফলে এই শীতের দিনে ঘন কুয়াশায় দূরপাল্লার গাড়ি যাওয়ার সময় সেই বাম্পগুলি তাদের নজরে পড়ে না, আর তাতেই আচমকা ব্রেক মারায় দুর্ঘটনার সংখ্যা বাড়ছে। স্থানীয় এলাকাবাসী এবং যাতায়াতকারী বিভিন্ন গাড়ির চালকদের একটাই অভিযোগ, এখানকার ট্রাফিক পরিষেবা একেবারে তলানিতে ঠেকেছে। অতি দ্রুত ট্রাফিক পরিষেবা সঠিক না হলে আগামী দিনে বড়সড় দুর্ঘটনা ঘটবে এই ষাট নম্বর জাতীয় সড়কে। Subrata Bauri, L C W India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.